আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওটিতে SSC ফিজিক্সের দ্বিতীয় অধ্যায় গতি এর বরিশাল বোর্ড 2022-এ আসা এই প্রশ্নটা সলভ করব। দেখো, এখানে উদ্দীপকে দুইটা বস্তু দেওয়া আছে, এ এবং বি বস্তু, সমান আয়তনের দুটি বস্তু। এ ও বি কে 39.6 মিটার উচ্চতা থেকে বায়ুতে ছেড়ে দিলে এ বস্তুটি 3 সেকেন্ড পরে ভূমিতে পড়ে। আর এখানে তোমরা নীল কালার যে ডাটাগুলো দেখতে পারতেছো এগুলো হচ্ছে এ বস্তুর জন্য, আর রেড কালার যেগুলো দেখতে পারতেছো সেটা বি বস্তুর জন্য, যাতে বুঝতে সুবিধা হয়। আচ্ছা, তাহলে সমান আয়তনের দুইটা বস্তু এ এবং বি এর আয়তন সমান, এবং এই দুইটাকেই 39.6 মিটার উচ্চতা থেকে যদি বায়ুতে ছেড়ে দিই, ছেড়ে দেওয়া মানে কি ফেলে দেওয়া, এখানে ধরে আসি ছেড়ে দিলাম, তাহলে কি হবে? ছেড়ে দিলে কি উপরে উড়ে যাবে নাকি পড়বে, নিচের দিকে পড়বে। তাহলে উচ্চতা থেকে বায়ুতে ছেড়ে দিলে এ বস্তুটি 3 সেকেন্ড পরে ভূমিতে পড়ে, এবং এই যে এ বস্তুটা যে 3 সেকেন্ড পর ভূমিতে পড়ে, এখানে কিন্তু বলে দেওয়া নাই যে এ বস্তুটা মুক্তভাবে পড়তেছে নাকি কোনো বাধার সম্মুখীন সে হচ্ছে, অর্থাৎ বাতাসের বাধাজনিত বল আছে কিনা, কিছুই বলে নাই আমাকে, জাস্ট বলতেছে ছেড়ে দিলাম, এত সেকেন্ড পর পড়লো। আচ্ছা, বি বস্তুটি তার পরে ভূমিতে পড়ে, তাহলে এ বস্তুর পরে বি বস্তু পড়ে ভূমিতে, কিন্তু কত পড়ে সেটা বলে দেওয়া নেই। এ ও বি বস্তু দুটার ভর দেওয়া আছে, একটা 100 গ্রামের আর একটা হচ্ছে 50 গ্রামের, ঠিক আছে, এটা হচ্ছে উদ্দীপক দেওয়া আছে। এখন গ নম্বর প্রশ্ন হচ্ছে কোনো বাধা না থাকলে এ বস্তুটি কত সময় পরে ভূমিতে পড়বে। দেখো, যখন বাধা ছিল তখন এ বস্তুটি 3 সেকেন্ড পরে ভূমিতে পড়ছে, যখন বাধা আছে। আর যখন বাধা নাই তখন কত সময় পরে সে ভূমিতে পড়বে সেটা বের করতে বলছে। তাহলে আমরা তো পড়ন্ত বস্তুর সূত্র জানি যে বিনা বাধায় মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর সূত্রসমূহ কি প্রযোজ্য। তাহলে সেই সূত্রের মাধ্যমে আমরা বের করি যে বাধা না থাকলে এ বস্তুটি কত সময় পরে ভূমিতে পড়বে। এই সূত্রটা কি বলো? H is equal ut plus half g t এর উপর স্কোয়ার। এখন আমাকে বলো, একটা বস্তুকে ছেড়ে দিছি, তাহলে খেয়াল করো ছেড়ে দেওয়া বলতে কি বোঝাচ্ছে, এখান থেকে কিন্তু ডাটা নিতে হবে আমাদের। এই যে বস্তুটা, এই বস্তুটাকে ছেড়ে দিলাম মানে কি, আমি এখানে ধরে আসি ছেড়ে দিলাম, তো যখন ছেড়ে দিচ্ছি, বস্তুটাকে যখন ছেড়ে দিচ্ছি, তাহলে আগে থেকে কি কোনো বেগ আছে? যদি আগে থেকে কোনো বেগ থাকতো তাহলে কি বস্তুটাকে ছেড়ে দেওয়া বলে? সেটাকে বলে নিক্ষেপ করা। আগে থেকে যদি বেগ থাকতো সেটাকে বলে নিক্ষেপ করা, যদিও নিচের দিকে হয়, ঠিক আছে। তাহলে ছেড়ে দেওয়া মানে কি, আগে অবশ্যই একটা স্থির বস্তুকেই কেবলমাত্র ছেড়ে দেওয়া যায়, একটা গতিশীল বস্তুকে কি ছেড়ে দেওয়া বলে? না, সেটাকে নিক্ষেপ করা বলে। আচ্ছা, তাহলে এই যে বললো যে 39.6 মিটার উচ্চতা থেকে বায়ুতে ছেড়ে দিলাম, তার মানে আগে সেটা স্থির ছিল, এরপর আমি সেটাকে ছেড়ে দিছি, অর্থাৎ আদিবেগ হচ্ছে 0, ঠিক আছে, এই বস্তুর আদিবেগ 0।
এখন যেহেতু এ বস্তুর আদিবেগ 0, তাহলে এই যে পুরো টার্মটা 0 হয়ে যাবে, আর থাকবে কি হাফ জি টি স্কোয়ার। আমার মান লাগবে কার? টি এর মান লাগবে। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি h is equal half g t এর উপর স্কোয়ার, কারণ এই টার্মটা শূন্য হয়ে গেছে। এখন মান বের করবো কার? টি এর। তাহলে দেখো এই টুটা এদের সাথে কি ভাগ আকারে আছে না, 1/2 মানে কি এই জি টি স্কোয়ার তো গুণ করলে উপরে যাবে, এই 2 আছে নিচে, তাহলে 2টা এসে গুণ হয়ে 2h হয়ে যাবে, এবং 2h ঠিক আছে, এই টি স্কোয়ারের সাথে জি আবার গুণ আকারে আছে, তাহলে সেটা হবে ভাগ, তাহলে 2 হচ্ছে গুণন, জি হচ্ছে ভাগ, তাহলে 2h by জি, আর টি এর উপর আছে স্কোয়ার, তাহলে স্কোয়ারটা বেশি আসে রুট হবে, তাহলে কি থাকবে বলো তো? এক পাশে থাকলো টি আর এক পাশে থাকলো root over 2h by g। তাহলে আমরা একবারে লিখে ফেলি t is equal root over 2h by g, বুঝলা? এখন আমরা এটা এখানে মান বসাবো, তাহলে কত সময় পর বস্তুটা ভূমিতে পড়বে বিনা বাধায় মুক্তভাবে সেটা বের করব। তাহলে 2 ইন্টু এইচ, কত উচ্চতা থেকে পড়তেছে? 39.6 মিটার উচ্চতা থেকে সে পড়তেছে, নিচে জি হচ্ছে কত? 9.8, জি হচ্ছে 9.8। বুঝতে পারছো? 9.8 নিয়ে কেন কাজ করতে পারলাম? কারণ সে বিনা বাধায় মুক্তভাবে পড়তেছে এই কারণে। কথা কি বুঝছো? এই কারণে আমি 9.8 ত্বরণ নিয়ে কাজ করতে পারছি। তাহলে এত কি আসবে বলো তো? সেকেন্ড আসবে। এখন এখান থেকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এই মানটা পাবো 2.8428, 2.8428। দেখো 3 সেকেন্ডের চেয়ে কিন্তু কম সময় সে পড়ছে, ঠিক আছে? যদি বাধা না থাকে 3 সেকেন্ডের চেয়ে কম সময়ই সে পড়বে। আচ্ছা এইটা গেল, এটা গেল আমাদের গ নম্বর। এখন আমরা করব ঘ নম্বর। খেয়াল করো ঘ নম্বরটা একটু বুঝিও, হ্যাঁ। তাহলে ঘ নম্বরের ক্ষেত্রে বলছে বি বস্তুটি দেরিতে ভূমিতে পড়ার কারণ গাণিতিক যুক্তিসহ ব্যাখ্যা করো। এখন বি বস্তুটা কেন ভূমিতে দেরিতে পড়লো এটা বলছে। এখন এখানে কি বলা আছে? এখানে বলা আছে শুধু এই দুটোর ভর দেওয়া আছে এবং এ বস্তুটা 3 সেকেন্ড পরে ভূমিতে পড়ছে। খেয়াল করো ওই সেই দিনের ঘটনায় 3 সেকেন্ড পরে বাস্তবিকভাবে ভূমিতে পড়ছে, এবং আমাকে বলছে যে কোনো যদি বাধা না থাকতো তাহলে এ বস্তুটি কত সময় পরে ভূমিতে পড়তো সেটা আমরা গ নম্বরে বের করলাম। কিন্তু তাহলে এখানে অবশ্যই বাধা আছে, এই জন্য পড়তে সময় বেশি লাগছে, 3 সেকেন্ড যেহেতু লাগছে। বাধাহীনভাবে পড়লে লাগতো 2.84 সেকেন্ড, যেহেতু 3 সেকেন্ড সময় লাগছে সেদিন, তার মানে কি অবশ্যই এখানে বাতাসের বাধাজনিত বা যে কোনো বাধাজনিত বল কাজ করতেছে, ঠিক আছে? মুক্তভাবে এই বস্তু দুটা পড়তেছে না। তাহলে মুক্তভাবে যদি না পড়ে তাহলে তার ত্বরণ তো আর জি হবে না, তার ত্বরণ কি জি হবে? হবে না। আবার একটা ব্যাপার হচ্ছে দেখো জি এর যে মান সেটা কিন্তু ভরের উপরও ডিপেন্ড করে। খেয়াল করো এই বস্তুটার ভর বেশি না, এই বস্তুটার, এ বস্তুর ভর কত? 100 গ্রাম, এই বস্তুর ভর কত? 50 গ্রাম। তাহলে এই ভিন্ন যদি হয় ভর, খেয়াল করো ভর কি ভিন্ন, আয়তন সমান ঠিক আছে, ভর ভিন্ন না। তো ভর যদি ভিন্ন হয়, দেখো তো আমরা কি জানি W is equal mg জানি না, W is equal M into G. M এবং জি এর মধ্যে সম্পর্ক আছে কিনা? সম্পর্ক আছে, কমা বাড়া সেটা আমরা পরে যাব, অথবা কীরকম সম্পর্ক সেটাতেও আমরা পরে যাব। এম এবং জি এর মধ্যে সম্পর্ক আছে কিনা? অবশ্যই আছে। যেহেতু আছে তাহলে এম ভেরি করলে, মানে এম এর মানটা যদি কমাই বাড়াই, জি এর মানও কমবে বাড়বে। কথা কি বুঝছো? মানে এখন তুমি বলতে পারো যে এম তো কনস্ট্যান্ট, ভর তো আর চেঞ্জ হয় না। হ্যাঁ, ভর চেঞ্জ হয় না একই বস্তুর ক্ষেত্রে, কিন্তু এখানে তো বস্তু আলাদা আলাদা, দুইটা বস্তু না আলাদা আলাদা। তাহলে আমরা এই ক্ষেত্রে ধরলাম যে এ বস্তুটা A1 ত্বরণে নিচের দিকে পড়তেছে, যেহেতু বাতাসের বাধা আছে, এ বস্তুটা A1 ত্বরণে নিচের দিকে পড়তেছে এবং বি বস্তুটা A2 ত্বরণে নিচের দিকে পড়তেছে, A2 ত্বরণে নিচের দিকে পড়তেছে। এবং খেয়াল করো, এ বস্তুটার পড়তে সময় লাগছে টি is equal কত সেকেন্ড? 3 সেকেন্ড। তাহলে এ বস্তুর ক্ষেত্রে সময় লাগছে 3 সেকেন্ড। এ বস্তুর ক্ষেত্রে খেয়াল করো টাইম দেওয়া আছে 3 সেকেন্ড, 3 সেকেন্ড পর ভূমিতে পড়ে। এখন বি বস্তুর ক্ষেত্রে সময়টা কত ভূমিতে পড়ার? বি বস্তুর ক্ষেত্রে সময়টা হচ্ছে, দেখো বি বস্তুটি তার পরে ভূমিতে পড়ে, এখন কত সময় পরে ভূমিতে পড়ে সেটা কি বলা আছে? বলা নেই। যেহেতু বলা নেই, তাহলে বি বস্তুর ক্ষেত্রে তাহলে এটা T1 আর এটা হচ্ছে T2, তাহলে T2 কি হবে বলো? T2 অবশ্যই T1 এর চেয়ে কি হবে? বড় হবে। খেয়াল করো, তাহলে এটা হচ্ছে T1 সমান 3 সেকেন্ড, তাহলে T2 সমান কত হবে? T2 সমান হচ্ছে গ্রেটার দেন 3 হবে। কেন গ্রেটার দেন 3 হবে? এই কারণে গ্রেটার দেন 3 হবে, কারণ এটা দেরিতে পড়ছে, বি বস্তুটা এ বস্তুর পরে পড়ছে। তাহলে পরে যদি পড়ে 3 সেকেন্ডের চেয়ে বেশি সময় নিচ্ছে, তার মানে T2টা অবশ্যই কি T1 এর চেয়ে অবশ্যই বড়, ঠিক আছে? আচ্ছা, এই ডাটাগুলো আমরা পাচ্ছি এখান থেকে, এবং এটা 100 গ্রাম, এটা হচ্ছে 50 গ্রাম। দেখো বলছে বি বস্তুটি দেরিতে ভূমিতে পড়ার কারণ গাণিতিক যুক্তি সহ ব্যাখ্যা করো। এখন আমরা প্রথমে আসি এ বস্তুর, হ্যাঁ প্রথমে আসি হচ্ছে এ বস্তুর ক্ষেত্রে। খেয়াল করো, তাহলে দুইটা বস্তু অ্যানালাইসিস করে তো বলতে হবে। এ বস্তুর ক্ষেত্রে আমরা জানি এইচ এ, এ বস্তুর ক্ষেত্রে, হ্যাঁ এইচ লিখলাম, নীল দিয়ে লিখলেই বুঝবা সেটা এ। তাহলে এইচ is equal UT, যেহেতু নিচের দিকে পড়তেছে, প্লাস হাফ। এখন বলো তো এখানে কি জি বসাবো? জি বসানো যাবে না। কেন? কারণ সে তো বিনা বাধায় মুক্তভাবে পড়তেছে না, বাধা আছে। এই কারণে আমরা ত্বরণ ইউজ করব এ এবং T1 এর উপর স্কোয়ার। কথা কি বোঝা গেল বলো? H is equal UT plus half A1 T1 square. এখন দেখো আমরা লিখতে পারি যে এইচ is equal, আদিবেগ তো 0, এ বস্তুর আদিবেগ 0, ছেড়ে দিছি 0, তাহলে এখান থেকে থাকে কি হাফ A1 T1 এর উপর স্কোয়ার। এটা থাকে কিনা বলো? হাফ A1 T1 এর উপর স্কোয়ার। এখন আমরা যেটা করবো A1 এর মান বের করবো, A1 এর মান বের করবো। তাহলে কি করবো, টুটা ভাগাকারে আছে, এটা বেশি হবে গুণ, তাহলে 2h আর T1 স্কোয়ারটা নিচে, তাহলে 2h by T1 square. অতএব এখান থেকে আমরা A1 পেয়ে গেলাম। তাহলে A1 সমান 2h by T1 এর উপর স্কোয়ার। ঠিক আছে, এটা হচ্ছে একটা ইকুয়েশন, এটা একটা ইকুয়েশন। ওকে, এটা গেল। আবার খেয়াল করো, আবার আবার আমরা কি করতে পারি, আবার আমরা যেটা করতে পারি, এখান থেকে টি1 এর মানটা বের করি। কার মান? টি1 এর মানটা বের করি। দেখো তাহলে আমরা জানি যে টি1, এখান থেকে দেখেই একটা জিনিস বোঝা যাচ্ছে, দেখো সেটা হচ্ছে টি2টা কি বড় না, কারণ দেরিতে ভূমিতে পড়লে তো অবশ্যই টি2টা কি বড়, টি2টা বড়। আমরা সেই কথাটা শুধু লিখে দিলে এখানে হচ্ছে, এটা আমরা পরে। এখন দেখো আমরা বের করব এখন কিসের ক্ষেত্রে বলো তো, বি বস্তুর ক্ষেত্রে। কি বস্তু বলো? বি বস্তু। আবার বি বস্তুর ক্ষেত্রে এইচ is equal কি হবে, UT plus half A2, আবার কি হবে টি2 তার উপর স্কয়ার, বি বস্তুর ক্ষেত্রে। এখন বি বস্তুর আদিবেগ কত? 0। তাহলে বি বস্তুর আদিবেগ যদি 0 হয় তাহলে একইভাবে এটা আমরা 0 হবে, H is equal half A2 T2 whole square থাকবে, এবং সেখান থেকে একইভাবে উপরের নিয়মে আমরা এখান থেকে এ টুটা কিন্তু পেয়ে যাব। এ টু সমান কত হবে, 2h by T2 এর উপর স্কয়ার, এটা পেয়ে যাব। এটা হচ্ছে 2 নং ইকুয়েশন 2। কথা কি বোঝা গেল? এইটা যদি হয় তাহলে খেয়াল করো এখন এটা 1 নং ইকুয়েশন, এটা 2 নং, এই দুইটা থেকে তুলনা করে আমি কিন্তু বলে দিতে পারতেছি খুব সুন্দর মতো। তাহলে 1 এবং 2 তুলনা করে কি পাই আমরা? একটা কাজ করি, আমরা A2 divided A1 বের করি, মানে 2 ডিভাইডেড 1 হতে। তাহলে ঘয়ের বাকি অংশ আমি এদিকে করলাম, হ্যাঁ 2 ভাগ 1 হতে, 2 ভাগ 1 হতে কি পাই আমরা বলো? তাহলে 2 ভাগ 1 হতে পাই A2 divided A1, A2 divided A1 সমান কি বলো? A2 divided A1 সমান এইটা ভাগ এইটা, তাহলে এটা কত? 2h, 2h by T2 whole square, 2h by T2 whole square, এইটা, হ্যাঁ এইটা ডিভাইডেড, এটা ডিভাইডেড কি এই অংশটা, তাহলে যদি গুণ করি উল্টায় যায়, তাহলে গুণ করলে উপরে হবে T1 square, নিচে হবে কি 2h, এটা হয় কিনা বলো? অর্থাৎ A2 by A1, তার মানে এইটা ভাগ এইটা, এই 2h by T2 square divided 2h by T1 whole square. তো সেটা ভাগ না করে গুণ করে যদি যাই, তা গুণ করে দেই তাহলে T1 স্কোয়ারটা উপরে যায়, তাহলে এই 2h এই 2h same কাটা যায়, তাহলে থাকতেছে কি আমাদের এখান থেকে যে A2 by A1 is equal থাকতেছে যে T1 square by T2 whole square, এটা থাকে কিনা বলো? এটা থাকতেছে। এখন দেখো দুইটার উপর স্কোয়ার আছে, তাহলে হোল স্কোয়ার দেওয়া যায়, হোল স্কোয়ার দেওয়া যায়। তাহলে আমরা লিখি A2 by A1 is equal এই যে T1 by T2 তার উপর কি হোল স্কোয়ার লেখা যায়? অবশ্যই লেখা যায়। এখন খেয়াল করো এই T1 by T2, T1 by T2টা ওয়ানের চেয়ে বড় নাকি ছোট? T1 by T2, দেখো এখান থেকে আমরা বুঝতে পারতেছি, খেয়াল করো যে T2টা বড় কার চেয়ে? T1 এর চেয়ে, কারণ T1 হচ্ছে 3 সেকেন্ড, অর্থাৎ বি বস্তুটা বি বস্তুটা যেহেতু এ বস্তুর পরে পড়ে, তার মানে এই বি বস্তু পড়তে যে সময়টা সেটা এ বস্তুর চেয়ে বেশি। তার মানে বোঝা গেল যে T2 is greater than T1, তাহলে T2 বড় T1 ছোট। এখন এখানে দেখো এই T2 হচ্ছে বড় T1 ছোট, অর্থাৎ হর হচ্ছে বড় লব হচ্ছে ছোট। যদি হর বড় হয় লব যদি ছোট হয়, তাহলে এই অংশটার মান, এই পুরো অংশটার মান কি হয়? ওয়ানের চেয়ে কম হয়, ওয়ানের চেয়ে কম হয়। হর ছোট লব বড় এবং এর উপর স্কয়ার। তোমরা এই পুরো অংশটা ক্যালকুলেট করে এখান থেকে কি পাবা বলো তো? হর যদি বড় হয় লব ছোট হয়, তাহলে অবশ্যই মানটা কি হবে? ওয়ানের চেয়ে ছোট হবে। এখন এই অংশ যদি ওয়ানের চেয়ে ছোট হয় তাহলে এই অংশ এবং এই অংশ সমান কিনা? এই অংশ যদি ওয়ানের চেয়ে ছোট হয় তাহলে এই অংশ ওয়ানের চেয়ে ছোট হবে। কেন হবে? কারণ এই অংশ এবং এই অংশ তো সমানই। তাহলে এইটা যদি ওয়ানের চেয়ে ছোট হয় তাহলে এইটা ওয়ানের চেয়ে ছোট। সেই শর্তে আমি লিখতে পারতেছি যে A2 divided A1 এটা হচ্ছে ছোট কার চেয়ে? ওয়ানের চেয়ে ছোট। কেন ওয়ানের চেয়ে ছোট? তার কারণ যেহেতু T2 is greater than T1, that is why A2 by A1 is less than 1। কথা বোঝা যায়? অর্থাৎ ওয়ানের চেয়ে এই অংশটাও কি ছোট। এখন এটা যদি হয় তাহলে আমরা কি করব, এখন A1টাকে এপাশে গুণ করে দিই, তাহলে হচ্ছে কি A2 less than A1। এখন এইটা থেকে আমি বুঝতেছি যে A2 হচ্ছে কি, A2 হচ্ছে বি বস্তু, ঠিক আছে, আর A1 কি, A1 হচ্ছে এ বস্তু, ঠিক আছে। তাহলে দেখো বি বস্তুর ত্বরণ ছিল কম, এ বস্তুর ত্বরণ ছিল বেশি, এই কারণেই বি বস্তুটা কি হয়েছে, দেরিতে পড়ছে ভূমিতে, ঠিক আছে। এটা তোমরা লিখে দিবা, ত্বরণ কম হয় দেরিতে পড়ছে। কেন দেরিতে পড়ছে? ত্বরণ কম হয়, ত্বরণ কম হয়, ঠিক আছে। ম্যাথ দেখলেই ভয় পাওয়া যাবে না, জাস্ট একটু থিঙ্ক করতে হবে, নিজে নিজে একটু চেষ্টা করতে হবে, ঠিক আছে, নিজে নিজে একটু চেষ্টা করতে হবে। দেখো এটা বুঝছো কিনা, খুব ইজি। দুইটা সমীকরণ আমি বের করছি এখান থেকে, দুইটা থেকে দুইটা সমীকরণ, তারপর জাস্ট ভাগ করছি, ভাগ করলে আমি শর্ত বের করে ফেলছি, শেষ, এটাই অ্যান্সার।